যে জুলাই গণ অভ্যুত্থানে যারা গুলি চালিয়েছিল, যারা হামলা করেছিল, সেই ফ্যাসিস্ট সন্ত্রাসীরা এখনো বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, দেশের বাইরে ভারত থেকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে দেশের বিরুদ্ধে। আমরা বলবো যে জুলাই গণহত্যা সহ গত 16 বছরে যত অপকর্ম রয়েছে, এই খুনি হাসিনা এবং এই আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ, তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে। তাদের বিচার অবশ্যই আমরা নিশ্চিত করব। এবং নতুন বাংলাদেশের জন্য যে সংস্কার, রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যেতে হবে। শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয় নেই, কেউ গণ অভ্যুত্থান করে নাই। এই নতুন বাংলাদেশে আমরা চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বের আর কোনো সুযোগ দিব না। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে মিলে এই দেশ গড়ার যেই ডাক দিয়েছি, সেই দেশ গড়ে আমরা আবার ঘরে ফিরব।
যেই তরুণ প্রজন্মের নেতৃত্বে অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাদের নেতৃত্বে এই নতুন বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে।
কর্মী ভাই বোনেরা, আপনারা জানেন জুলাই আগস্টের অন্যতম মহানায়ক যারা এই জুলাই।
পলাশবাড়ি, সাঘাটা, ফুলছড়ি, সুন্দরগঞ্জ, গোবিন্দগঞ্জকেও আমরা বুঝি। আমরা গাইবান্ধার যে কোনো অংশে।